আমরা জায়গা নিয়ে একটা সমস্যা হয়েছিল। তারপরে সমস্যা পরে আমরা বাবুল মুহুরীরে জানাইছি। জানানোর পরে বাবুল মুহুরী কইছে যে, যে কেসটা করছিল, হ্যাঁ, ওখানে চাইতাছে 5 লক্ষ টাকা। তখন বাবুল মুহুরী কইছে, 5 লক্ষ টাকা দিতে লাগবো, তারপরে এই সমস্যাটা শেষ করব। তারপরে আমরা কইছি, আমরা তো 5 লক্ষ টাকা দিতে পারতাম না। কয় না, 5 লক্ষ টাকাই দিতে লাগবো। তারপর আমরা 3 লক্ষ টাকা দিছি। দেওয়ার পরে কয় আরও 2 লক্ষ টাকা বলে দিলে আপনারা কাগজ দিব, পর্চা দলিল দিব, নাহলে পর্চা দলিল দেওয়া হতো না। তারপর আমরা কইছি, না, এখন আমরা টাকা দিতে পারতাম না, আমরা এটা 6 মাস পরে দেবো টাকা। কয়, 6 মাস না, এই এক্ষুনি দিতে লাগবো। তারপরে দলিল টলিল কইছে আমরা দিব, ইলেকশনের পরে দিয়ে দিব। এখন আমি তাইনের কইছি দলিল দিত, তাইনে কয় পারতো না, এখন দলিল দিত না টাকা ছাড়া। আর কাগজে পত্রে 50,000 টাকা করে এক্সট্রা আমরা পাঁচজনে আবার দিতে লাগবো। তো এখন আমি কি করুম, আমি গরিব মানুষ। তারপর আমি গিয়ে থানাতে কমপ্লেন দিলাম, তখন থানা যা করে করবো, থানা দেখবো যে কি হয়।
এই 5 লক্ষ টাকাটা কার নাম কইয়া নিছে আপনার থেকে?
5 লক্ষ টাকাটা নিছে উকিলের নাম করে।
কি নাম উকিলের?
উকিলের নাম হচ্ছে অঞ্জব দেবনাথ।
তাই কি টাকাটা নিছে?
না, তাইনে কইছে টাকা তাইনে পাইছে না, তাইনের সঙ্গে আমরা যোগাযোগ করছি, তাইনে কইছে না, আমি তো টাকা টাকা কিছু নিছি না। 1.5 বছর আগে তারা কেস করে গেছিল 15,000 টাকা দিয়া, তারপরে তারা আমার সাথে আর কোনো যোগাযোগই করছে না।
যে মুহুরী, মুহুরীর নাম কি?
মুহুরীর নাম হচ্ছে বাবুল বিশ্বাস।
বাড়ি কোন জায়গাতে?
মোহনপুর বাড়িতে।
মুহুরীরে কত টাকা দিচ্ছেন এখন পর্যন্ত আপনারা?
এখন পর্যন্ত মুহুরীরে আমরা 3 লাখ টাকা দিছি, আর কাগজে পত্রে দিছি আমরা 1 লাখ টাকা।
কাগজপত্র বলতে কাগজ করার লেগা?
কাগজ করার লেগে, দলিল পর্চা করার লেগে আলাদা টাকা দিছি আমরা 1 লাখ টাকা, আর তাইনেরে এমনি 3 লাখ টাকা দিছি, কেসের টাকাটা যে কইছি উকিলরে দিব স্যারের।
সর্বমোট 4 লাখ টাকা দিচ্ছেন?
4 লাখ টাকা দিছি।
তো
এর মধ্যে উকিল এই টাকা পাইছে না কইছে?
উকিলে পাইছে না এই টাকা।
তো আপনাদের যে কাগজপত্র, দলিল যা কিছু রয়েছে, সেগুলি এখন মুহুরী আটকে রেখেছে, এটাই তো দাবি?
আটকে রেখেছে।
তো সেই কারণে আপনারা থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছেন?
অভিযোগ জানাইছি।
আপনার নাম?
আমার নাম ভবানী রায়।